বাংলাদেশ সামরিক জাদুঘর বর্তমানে বাংলাদেশের সবচেয়ে নান্দনিক, প্রযুক্তিনির্ভর তথ্যবহুল জাদুঘর। সামরিক বাহিনীগুলোর ইতিহাস, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্রের সংগ্রহ নিয়ে সাজানো হয়েছে এই জাদুঘরটি। এখানে নিদর্শন তুলে ধরতে ব্যবহার করা হয়েছে আধুনিক প্রযুক্তি। অত্যাধুনিক ভার্চুয়াল রিয়েলিটি সিমুলেটরের মাধ্যমে জীবন্ত হয়ে দেখা দেবে সামরিক বাহিনীর শ্বাসরুদ্ধকর কোনো অভিযান এবং বিভিন্ন কার্যক্রম। বিনোদন ও শিক্ষাকেন্দ্র, এই দুইয়ের সম্মিলিত প্রচেষ্টা হিসেবে সামরিক জাদুঘরটি গড়ে তোলা হয়েছে। বাংলাদেশেও যে এত সুন্দর সুসজ্জিত একটি জাদুঘর তৈরি করা সম্ভব, তা বাংলাদেশ সামরিক জাদুঘর ঘুরতে না গেলে কখনোই বুঝতে পারবেন না। সামরিক জাদুঘরটি ঢাকার তেজগাঁওয়ের বিজয় সরণিতে অবস্থিত। বাংলাদেশের এই জাদুঘরটিতে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করা হয়েছে। শুধু নিদর্শনই নয়, প্রবেশপথে ঝর্ণার খেলা, বাইরের সবুজ উদ্যান, সব কিছু মিলিয়ে একটা চমৎকার ভ্রমণ স্থান। কিভাবে ঘুরে দেখবেন? জাদুঘরের নিচতলায় বাংলাদেশের ইতিহাস গ্যালারি, দ্বিতীয় তলায় সেনাবাহিনী গ্যালারি, তৃতীয় তলায় বিমান বাহিনী গ্যালারি, চতুর্থ তলায় জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারি এবং বেসমেন্টে নৌবাহিনী গ্যালারি রয়েছে। এখানকার অন্যতম আকর্ষণ একশো আশি ডিগ্রি ভার্চুয়াল রিয়েলিটি শো। সরাসরি উপভোগ করতে পারবেন সমুদ্রের নৌসেনাদের দুর্ধর্ষ অভিযান। নৌবাহিনীর নিচের গ্যালারিতে গেলে সেখানে তৈরি ভার্চুয়াল জগৎ আপনাকে নিয়ে যাবে সত্যিকারের সমুদ্রতলে। চারপাশে বিভিন্ন আলো আঁধারিতে সমুদ্রতলের পরিবেশের চমৎকার উপস্থাপনা। সেখানে বিচরণ করা মাছ ও নানা জলজ প্রাণীর খেলা আপনাকে বিমোহিত করবেই। দোতলা সেনা গ্যালারিতে ঢুকলেই মনে হবে আপনি কোনো যুদ্ধক্ষেত্রে চলে এসেছেন। মুক্তিযুদ্ধের সময়ে ব্যবহৃত অস্ত্র ও যুদ্ধের দৃশ্য দর্শনার্থীদের মাঝে তুলে ধরতেই এই সুন্দর উপস্থাপনা। তৃতীয় তলায় বিমান গ্যালারিতে আছে মুক্তিযুদ্ধের সময়ে ব্যবহৃত নানান স্মারক, উড়োজাহাজের নানান যন্ত্রাংশ দৃষ্টিনন্দনভাবে উপস্থাপন করা হয়েছে। প্রতি শিফটে মাত্র তিন ঘন্টা সময় থাকে ঘুরে দেখার। ভেতরটা এতটাই বিশাল যে ভালো করে একদিনে ঘুরে দেখার সম্ভাবনা খুবই কম। এখানে দেখার যেমন বিষয় আছে, তেমনি শেখার আছে অনেক কিছুই। শুধু শিশু নয়, যে কোনো বয়সের মানুষের কাছে শিক্ষণীয় স্থান হতে পারে এই জাদুঘরটি। জাদুঘরটি ঘুরে দেখার পাশাপাশি এইখানে অবস্থিত থ্রি ডি আর্ট গ্যালারি ঘুরে দেখতে পারেন। মজার সব ছবি তুলতে পারবেন। সময়সূচি: জাদুঘরটি প্রতি বুধবার বন্ধ থাকে। এছাড়া যে কোনো সরকারি ছুটিতেও বন্ধ থাকে। শুক্রবার বাদে প্রতিদিন সকাল দশটা থেকে একটা পর্যন্ত খোলা থাকে, বিকেল তিনটা থেকে ছটা পর্যন্ত। শুক্রবারে শুধু সকালে বন্ধ থাকে, বিকেলে খোলা থাকে। প্রবেশ মূল্য জন প্রতি একশো টাকা, তবে পাঁচ বছরের বাচ্চা বা ছোট বাচ্চাদের কোনো প্রবেশ ফি লাগে না।
খাওয়া দাওয়ার জন্য জাদুঘরের ভিতরেই নিহারিকা রেস্টুরেন্টে খেতে পারবেন। দাম একটু বেশি হলেও খাবারের মান অনেক ভালো। পরিবার প্রিয়জন নিয়ে আজই ঘুরে আসতে পারেন সুন্দর এই স্থানটিতে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।